এবার গরমের মধ্যে ঠান্ডা অফার নিয়ে এলো Burger King cafe and restaurant. বিভিন্ন ফলের জুস এবং দই সহকারে 220 টাকার সেট মেনু মাত্র 110 টাকায়। এবার অফারটি চলবে 1 অক্টোবর থেকে 4 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত। গত সপ্তাহে যারা অফার মিস করেছেন তারা এবার চলে আসুন মেলান্দহের ডাক্তারবাড়ি রোডে অবস্থিত বার্গার কিং ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। বার্গার কিং ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের owner, manager and chef Roman Ahmed নিলয়ের কাছে জানতে চাচ্ছি এবার অফারে কি কি থাকছে।
আমাদের এবার অফার থাকছে fried rice, chicken fry, mix salad, দই এবং চাইনিজ ভেজিটেবল থাকছে, তিন তিনটি ফলের জুস, ওয়াটারমেলন, লেমন অথবা পাপায়া জুস।
এলাকার ছোট ভাই রোমান আহমেদ নিলয়ের কাছে অনুরোধ থাকবে তোমাদের খাবারের মান যাতে ভালো থাকে এবং রেস্টুরেন্টের পরিবেশ যাতে ভালো থাকে। গত ভিডিওতেও আমি তাকে বলেছিলাম, তো অনেকেই এসেছিলেন আমাদের ভিডিও দেখে। গতবার যারা অফার মিস করেছেন তারা আশা করি এবার ছুটির মধ্যে, বন্ধের মধ্যে বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে চলে আসবে। Burger King cafe and restaurant owner and manager Roman Ahmed Niloy. বিশেষ দ্রষ্টব্য, মেলান্দহ পৌরসভার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়। ধন্যবাদ।